কি হয়েছিল ছাত্রীর?
পরীক্ষা দিতে এসে টেনশানে মাথাটা ঘুরে গেছিলো, অসুস্থ হয়ে পড়েছে। পুলিশের সহযোগিতা, স্কুলের সহযোগিতাতে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সে এখন বসে পরীক্ষা দিচ্ছে, বেডে বসে পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলের ছাত্রী?
উনি বেড়গুম হাই স্কুলের ছাত্রী। বাচ্চাটা জানাপুল হাই স্কুলে।
কোথায় সিট পড়েছিল? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কৃষ্ণনগর বড়পোল।
কি নাম মেয়েটার?
ওর নাম হচ্ছে পায়েল চৌধুরী।
এখন কেমন আছে?
এখন ভালো আছে। কথা বললাম ডাক্তারদের সাথে, বললো যে কালকে গ্যাস পাম্পের থেকে একটা টেনশনও করেছিল, না খেয়ে এসছে ওনার বাচ্চাটা, তো অসুস্থ হয়ে পড়েছে, মাথা ঘুরে গেছে।
এখন কি পরীক্ষা শুরু হয়েছে?
এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, ও পরীক্ষা দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রুমা সরকার।
ঠিক।
পরীক্ষার হলে হঠাৎই অসুস্থ হয়ে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গিয়েছে, পরীক্ষা শুরুর কিছু মুহূর্ত আগেই ওই ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তারপর পরীক্ষা কেন্দ্র থেকে পুলিশের তৎপরতায় তাকে নিয়ে আসা হয় হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে এবং ওই অসুস্থ ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করা হয় হাসপাতালেই। গোবরডাঙ্গার বেড়গুম হাই স্কুলের ওই ছাত্রীর সিট পড়েছিল জানাপুল হাই স্কুলে।